নতুন ম্যাচ রেফারির খোঁজে ক্রিকেট বোর্ড। দুই দিন ব্যাপী কর্মশালায় অংশ নিয়েছেন বর্তমান ও সাবেক নির্বাচক Habibul Bashar সুমন ও আব্দুর রাজ্জাকরা। আছেন সাবেক ক্রিকেটার Dhiman Ghosh, নারী ক্রিকেটার রোমানা হক, ছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটাররাও। ক্রিকেট ক্যারিয়ারে যারা ভালো পর্যায়ে ছিলেন তাদের ম্যাচ রেফারিংয়ে নিয়ে আসার চেষ্টা বিসিবির। তাই এমন আয়োজন ম্যাচ রেফারিংয়ে অর্থ বাড়ানোর কথাও জানান BCB সভাপতি।
Habibul Bashar সুমন, Abdur Razzak, এদের মতন সব ক্রিকেটাররা match referee হতে যাচ্ছে। এটার এটা অবশ্যই Bangladesh cricket এর ভালো মানের match referee তৈরি করার সাথে সাথে ইন্টারন্যাশনালি যাতে আমাদের ম্যাচ রেফারিরা আরও ভালো করতে পারে তার সেই পথ অলরেডি আমাদেরকে সৈকত দেখিয়ে দিয়েছে, রাহুল দেখিয়ে দিয়েছে, গাজী সোহেল। আমি সমস্ত ক্রিকেট কৃতিত্বটা আবারও মিঠু ভাইকে দিতে চাই। শুধু তিনি কিন্তু যুদ্ধ করে কিন্তু কিভাবে match referee বা আম্পায়ারদের রেমুনারেশন বা রেসপেক্টটা কীভাবে আরও বাড়ানো যায়, এবং সেটা প্রক্রিয়াধীন আছে এবং আমি শিওর যে এটা এটা এমন একটা জায়গায় যাবে যেন তারা এটা পেশা হিসেবে নিতে পারে।
এমন আয়োজনে খুশি সাবেকরা। তাদের মতে এর মাধ্যমে ম্যাচ রেফারিংয়ে আরও উন্নতি করবে বাংলাদেশ, যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারবে বিশ্বমঞ্চেও।
আমাদের আসলে কয়েকজন ছাড়া তো কোয়ালিফাইড match referee নাই বাংলাদেশে। আর এখন যারা বেসিক্যালি আসতেছে তাদের ক্রিকেট ব্যাকগ্রাউন্ডও অনেক হিউজ, সো তাদের তারা আসলে পরে, ন্যাশনাল প্লেয়াররা আসলে পরে ডেফিনেটলি বাংলাদেশ পার্সপেক্টিভ থেকে জিনিসগুলি আরও বেটার হবে। match referee সম্বন্ধে যে নলেজগুলি, এই নলেজগুলি আমাদেরকে প্রোভাইড করতেছে যে আসলে কোন জিনিসটা কীভাবে করতে হয়, ডিসিশন মেকিংটা কীভাবে নিতে হবে, পার্টিকুলার একটা সিচুয়েশনকে কীভাবে হ্যান্ডেল করতে হবে।
আন্তর্জাতিক অঙ্গন থেকে অবসর নেয় সম্প্রতি আলোচনায় এসেছে মাহমুদুল্লাহ রিয়াদের ম্যাচ রেফারিংয়ে আসা, যদিও এখনই এই পেশায় তাকে দেখা যাচ্ছে না।
তার কথা হচ্ছে যে আমি আরো কয়দিন খেলবো, তারপরে আমি ও আরও কয়দিন লোকাল লিগ খেলতে চাই। তো আমার সাথে নিজে কথা হয়েছে, লোকাল লিগ খেলা কেরিয়ার শেষ হলে স্টার্ট হবে, আর match referee তো during playing career you cannot do it, so সেই জন্যে সেই জন্যে সে আসেনি এই কোর্স।
আন্তর্জাতিক স্তরে খেলা ক্রিকেটাররা ম্যাচ রেফারিংয়ে আসলে বাংলাদেশের মান আরও অনেক উপরে চলে যাবে বলে বিশ্বাস বোর্ড কর্তাদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।